নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। মিঠাই দেখো বালিশ নিয়ে, ওর কাঁথা নিয়ে দুয়ারের মধ্যে বালিশ আর কাঁথা পেতে ফেলেছে, পেতে ওর উপরে শুয়েছিল। আবার কি মন গেল, বাচ্চার তো খামখেয়ালি, তো শুয়েই ছিল। শুয়ে থেকে থেকে উঠে বইয়ের ব্যাগটা নিয়ে এলো। নিয়ে এসে নিজে নিজে এত জোরে জোরে ছড়া বলছে, কী আর বলবো, ওই যে আবার পড়া হয়ে গেল। তো বাচ্চারা তো একবার শোবে, একবার উঠবে, একবার পড়বে, ওই যেইটুকু নিজের খেয়াল খুশিতে পড়ে সেইটুকুই, জোর করে পড়ালে তো আর হবে না। তো বন্ধুরা, আমার বাসি কাজ সব হয়ে গেছে, আর সকালবেলা সমস্ত কাজটা সেরে তারপরে চান করলাম। চান করে এখন বসিয়ে দিয়েছি জলখাবারের তরকারি। তো জলখাবারের তরকারি হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করলাম, চা খেলাম, ঠাকুরের সেবা দেওয়া সমস্ত কিছু করে এখন বসিয়ে দিয়েছি ভাত। আর আমার উনুনটা না এত সুন্দর জ্বলে, কী আর বলবো। তো বেশিক্ষণ বসে জাল দিতে হয় না, সামান্য পরিমাণে খালি উনুনটা যদি ধরিয়ে দিয়ে চলে আসি না, তো হাঁড়িতে চাল দিয়ে আর দু একটা কাঠ পুড়ে দিয়ে আমি কিন্তু চলে আসি। বেশিক্ষণ ওখানে বসে থাকি না, কারণ বসে থাকার দরকারও পড়ে না, উনুনটা সেইভাবে নিভেও যায় না। তো আজকে তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি, যা গরম, যদিও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম একটুও কমেনি। স্বাগত পড়তে গেছে, এখনও কিন্তু আসেনি। তো ওখানে ভাতটা কিন্তু আমার হচ্ছে। আমি একটা মোটা কাঠ দিয়ে আর এখানে চলে এলাম সবজি কাটতে। মিঠাই বসে বসে খাচ্ছিল, ওই যে খাবারের থালাটা ওর পিঠের পেছনে রেখে দিয়ে এখন একটা জেমসের প্যাকেট নিয়েছে, নিয়ে আমার কাছে ওই যে একবার করে বসছে। আর ও মিঠাই কিন্তু ছুটে দেখতে গেল যে উনুনটা জ্বলছে না জ্বলছে না। ওর সব দিকে খেয়াল আছে। আমি কিন্তু একবারও বলিনি যে মিঠাই দেখে এসো তো, ও ছুটে গেল আর এসে বলছে, মামনি উনুন এখনও কিন্তু জ্বলছে। আর আমি দেখো একটা নড়বড়ে বঁটি নিয়েছি, বঁটিটা না খুব একটা ধার নেই, মানে একেবারেই বঁটিটা নড়বড় করছে। আর মাছের মাথাটা যা বড়, যেন মনে হচ্ছে আমার মাথা, এত বড় মাথাটা আমি কাটছি, কী আর বলবো। তো আমার মাথার সঙ্গেই তুলনা করছি, কারণ এত বড় মাথা আমি প্রথম কাটছি। বঁটিটা একটুও ধার নেই। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, মানে সমস্ত গায়ের শক্তি দিয়ে মাছটার উপরে যা অত্যাচার হচ্ছে, কী আর বলবো।
কিন্তু তার সত্ত্বেও আমি কাটতে আর পারছি না, কীভাবে কি কাটবো। বঁটিটায় না ধার নেই একদমই, আর বঁটিটা শক্তও নয়, যা নড়ে যাচ্ছে, আর মনে হচ্ছে পরে সবজি কাটা যাবে না। আর মিঠাই দেখো, মানে আমি না মাছটা কাটতে কাটতে হাঁপিয়ে গেছি, আর কী বলবো নিঃশ্বাস নিতেও পারছি না। আর এখন দেখো যাই হোক করে মাছটাকে এদিক ওদিক এদিক ওদিক ঘুরিয়ে মাছের মাথাটাকে কেটে ফেলেছি, কেটে তারপরে ভালো করে ধুয়ে নিলাম। তো আমার বেশ খানিকক্ষণ টাইম লেগে গেল মাছের মাথাটা কাটতে। বঁটিটা শক্তও নয়, ধারও নেই, তো ওই জন্যই এত টাইমটা লাগলো। তো ওটাকে এখন রেখে দিলাম। আর মিঠাইকে একটা কাজ দিয়েছি, আদাগুলো আমি টুকরো করে কেটে রেখেছি যাতে মিক্সিতে তাড়াতাড়ি দিয়ে বাটা হয়ে যায়। আর এতগুলো রসুন কিন্তু মিঠাই একাই খোসা ছাড়িয়েছে, দেখতেই পাচ্ছ কত রসুনের খোসা ছাড়িয়েছে একা, আর এখনও কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। আমার শান্ত লক্ষ্মী মেয়ে। তো দেখতে দেখো বসে বসে কীরকম ছাড়াচ্ছে রসুনের খোসাগুলো, একদমই মানে দুষ্টুমিও করে না, খুব কম করে, যেইটুকু করার কথা তার তুলনাতেও কিন্তু কম করে। এখানে আমি রান্না চাপিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে, আর মাছটা তো ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে ঝোল হচ্ছে, একটু করে সবজির ঝোল আমি প্রায়ই করি, কারণ বাচ্চারা না সবজির ঝোল সবজি আলাদাভাবে খেতে চায় না, তো এইভাবে ঝোল করে একেবারে চটকে মেখে দিই, তাহলে ওরা খেয়ে নেয়। আর এখানে যে আদা রসুনটা রসুনটা যেটা মিঠাই বেছে রেখে দিয়েছিলো সেটাকে মিক্সিতে দিয়ে একেবারে বেটে নিলাম, বেশি করেই বেটে রাখলাম, আবার কালকে রান্না হলে আর রান্না বাটতে হবে না। তো রান্না আমার হয়ে গেছে, এখানে ঝোল করেছি। আর যে একটা বড় মাছের মাথা ছিল ওইটাকে বেশ লাল লাল করে ঝাল করেছি। তো আজকে আর কিছু করিনি, কারণ আজকে একটু বেরোবো, বিশেষ দরকার আছে, তো সেই জন্যই মিঠাইকে রেখেই গিয়েছিলাম তোমার দাদাভাইয়ের কাছে। মিঠাই, তোমার দাদাভাই, স্বাগত সবাই ঘুমোচ্ছিলো। স্বাগত তো এখন সকালে স্কুল হচ্ছে, তো স্কুল থেকে এসে সকালে তারপরে পড়তে যাওয়া, তারপরে এখন ভাত টাত খেয়ে তিনজনে ঘুমাচ্ছিলো। তো আমি আসতে মিঠাই উঠে পড়লো, আর উঠে এখন ছানা খাচ্ছে, আমাকে একটু দিচ্ছে। দু ভাই বোনে না একই, তো কিছু খেলে আগে বলবে মামনি তুমি খাবে না, তো টেবিলটার উপর রেখে খাচ্ছে। আমি বললাম একটা জায়গা দিই তার উপর রেখে খাবে, তো কে কার কথা শোনে, যদিও কথা একটু ভালোই শোনে, খুব কম কথা শোনে না। তো এখন মিঠাই ছানাটা খাচ্ছে, আর তারপরে বায়না ধরলো মামনি ম্যাগি খাবো। তো কী আর করবো, বায়না করছে যেকালে খেতে তো চাই না, আজকে নিজের মনে বলেছে আমি ম্যাগি খাবো। তো ম্যাগি আনাই ছিল ঘরেতে, ম্যাগি একটু রেখেই দিই, কারণ তোমাদের দাদাভাই না ম্যাগি খেতে খুব পছন্দ করে। এক একদিন রাত্রিরে কী হয়, রুটি তরকারি করলেও বলবে আজকে খাবো না ম্যাগি খাবো, ওই জন্যে ম্যাগিটা এনেই রেখে দিই।
তো আজকে মিঠাই বায়না করলো, সেই জন্যই ম্যাগিটা চাপিয়ে দিয়েছি। আর ম্যাগিটা আমার হয়ে গেছে বন্ধুরা, দেখো মিঠাই বসে বসে খাচ্ছে, পাখাটা চালিয়ে দিয়েছি, ঠান্ডা হচ্ছে। আর এখনও কিন্তু সন্ধে হয়নি, মানে সন্ধে হব হব হয়েই এসেছে। এখন মিঠাই ম্যাগিটা খেয়ে নি, খাচ্ছে যেহেতু, আমার এখনও ছাদে যাওয়া আছে, জামা কাপড় তুলবো, তারপরে অন্যান্য কাজ করব। তো এখানে ম্যাগিটা খেতে খেতে আমার আটা মাখাও হয়ে গেল। এখানে ম্যাগি খাচ্ছে বলে না আমার আটার দিকে মিঠাইয়ের কোনো ধ্যান নেই। এখনও কিন্তু সন্ধে হয়নি যে সন্ধে দেবো। তো ভাবলাম ওদিকে যেখানে গ্যাস জ্বেলে ম্যাগিটা করে দিলাম, আটা দুটো মেখে নিই। আর সন্ধে দেবার আগেই আজকে পরোটা দুটো ভেজে নিচ্ছি, কারণ সন্ধেবেলা তো সন্ধে দেবো, তারপরে ওকে খাওয়াবো, এইসব করতে হয়। আজকে মিঠাইয়ের খাওয়াও হয়ে গেল আর তার সাথে আমার পরোটা ভাজাও হয়ে গেল। তো দুটো কাজই কিন্তু আমার আগে হয়ে গেছে। তো এবার খালি সন্ধেটা দেবো, সন্ধেটা দেওয়া হয়ে গেলেই মিঠাইকে পড়াতে বসাবো। স্বাগত তো পড়তে চলে গেছে, ও বিকালে পড়তে গেছে, এখনও আসেনি। আর এখানে বসিয়ে দিয়েছি ডাল, তো পরোটা হবে, তার সাথে ডাল হবে। তো কী ডাল করছি সেটাও তোমাদের ঘরে দেখাবো। তো বন্ধুরা মটর ডাল করছি। ব্লগটা এখানেই শেষ করছি, বাই।